দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে, গতকালকেও একটা নির্বাচন গেছে, আইজও একটা নির্বাচন গেছে। এই ব্যাপারে আমরা মহবুব ভাইর গেছ তনে জানার চেষ্টা করমু আর মহবুব ভাইর পরিচয়টা জানার চেষ্টা করমু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সিলেট জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়ন অন্তর্ভুক্ত সকল উপকমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, আমাদের বিভাগ কমিটির নেতৃবৃন্দ, ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা জানেন, আজকে আমাদের সিলেট ঢাকা আন্তর্জেলা বাস শ্রমিক উপকমিটির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট চলছে। এখন পর্যন্ত ইনশাল্লাহ দুপুর প্রায় 2টা বাজে। তো আল্লাহর রহমতে আমরা 500-র মতো ভোট আমরা কাস্ট করতে পেরেছি। তো আজকের এই নির্বাচনে ভোট সংখ্যা হচ্ছে গিয়ে টোটাল 670, আর প্রার্থী সংখ্যা টোটাল 20 জন। তো আপনারা জানেন, আমাদের প্রত্যেকটি উপকমিটিতে সাত বিশিষ্ট কমিটি নির্বাচিত হন ব্যালটের মাধ্যমে। তো 20 জন বিভিন্ন পদে যারা প্রার্থিতা করছেন, সাতজনই নির্বাচিত হবেন। তো আজকে সকাল থেকে এখন পর্যন্ত প্রত্যেক প্রার্থী, ভোটার বা অনেক মানুষ যারা আমাদের নির্বাচন পরিদর্শন করে গেছেন, সবাই সন্তোষ প্রকাশ করছেন। বিশেষ করে আজকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যারা আমাদের সাথে কাজ করছেন, আমরা সিলেটের মাননীয় মেট্রোপলিটন পুলিশের আমাদের মাননীয় কমিশনার মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই। আমাদের দক্ষিণ সুরমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকে সব কিছু স্বাভাবিক আছে, আমাদের আবহাওয়াটাও অনেক ভালো। তো আপনারা দোয়া করবেন, পূর্বে যেভাবে আমরা সচ্ছলভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে আমরা ভালো নির্বাচন অনুষ্ঠান করে প্রত্যেক শ্রমিকদের মন জয় করতে পেরেছি, আজকের নির্বাচনে যেন কোনো ব্যতিক্রম না হয়।
ধন্যবাদ মহবুব ভাই।
জি, আমার নাম মোহাম্মদ মাহবুব মিয়া মবু, সহ সাধারণ সম্পাদক, সিলেট জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়ন, সহ সাধারণ সম্পাদক, সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদ। ধন্যবাদ। আমি মায়ার টিভির যে আমার সাংবাদিক ভাই আছেন, আমাদের প্রত্যেকটি প্রোগ্রাম ওনার মাধ্যমে দেশ এবং জাতিয়ে দেখেন। তো এই ওনার ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, আপনারা যারাই দেখবেন, আমার বিশেষ করে শ্রমিক সংগঠনের যারা আছেন, আপনাদের প্রতি অনুরোধ, ভাইর এই ভিডিও বলেন, ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, like, share, comment করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।